Hello everyone, welcome and welcome back to my channel, another exciting video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওর ক্যাপশন আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে। আসলে আমরা যখনই কোথাও ঘোরার প্ল্যান করি, প্রথমে তো মাথায় থাকে যে টিকিট কাটবো, দেন টিকিট কাটার পরে মাথায় আসে যে কোথায় থাকবো। তো আমরা ইউটিউব, গুগল নানা রকম জায়গা দেখে, নানা রকম সোশ্যাল মিডিয়ায় নানা রকম রিভিউজ দেখে সে কোথাও একটা থাকার জায়গা সিলেক্ট করি। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। তো সেই ব্যাপারেই তোমাদেরকে আজকে একটা রিভিউ দিতে এলাম। আমি লাস্ট মান্থে গেছিলাম পুরী, মে মাসের বাইশ তারিখ নাগাদ। তো যাওয়ার আগে এরকমভাবে হোটেল সার্চ করেছিলাম আর আমার বেশ ভালো লেগেছিলো অনেক ধরনের রিভিউ দেখে ইউটিউবে Hotel sonali. ইউটিউবে আমি এই হোটেলটার ব্যাপারে অনেক কিছু ইনফরমেশান পেয়েছিলাম, আরও অনেক কিছু রিভিউও পেয়েছিলাম, তাই জন্য এই হোটেলটা বুক করেছিলাম। এই হোটেল বুক করার সময়ও কিন্তু প্রচণ্ড পরিমাণে কম্পিটিশান থাকে। তো আমরা তিনটে রুম বুক করেছিলাম। সি ফেসিং কোনো রুম আমরা পাইনি, আমরা ফার্স্ট ফ্লোরে পেয়েছিলাম তিনটে রুম। রুম নাম্বারগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, একশো চব্বিশ, একশো পঁচিশ আর একশো ছাব্বিশ। এই হোটেলটা কিন্তু কোনো রকমভাবেই অনলাইনে বুক করা যায় না, এটা অফলাইনেই গিয়ে বুক করতে হয়। হোটেলের চেক ইন টাইম হচ্ছে সকাল আটটায়, আর চেক ইনের সময় নানা রকমের একটা লং প্রসেস থাকে। প্রত্যেকটা মানুষেরই I card, প্রত্যেকটা মানুষের সিগনেচার এরকম নেওয়ার ব্যাপার থাকে। তো আমাদের বেশ অনেকক্ষণই ওয়েট করতে হয়েছিল। সেটা নিয়ে কোনো ব্যাপার না যে এক একটা হোটেলের এক এক রকম রুলস থাকে, that's okay. তো এটাই দেখতে পাচ্ছ রিসেপশন এরিয়া, আর এটা হচ্ছে একটা ফার্স্ট ফ্লোরের লবিটা, যেটা মানে প্রচণ্ডই নোংরা ছিল। চারপাশের রুমগুলোর দরজাও প্রচণ্ড নোংরা ছিল। সেটা আমার দেখার ব্যাপার না, কারণ আমরা যে রুমগুলোতে ছিলাম সেটাই আমাদের কাছে মেন ছিল। আর যেটা হচ্ছে প্রত্যেকটা ফ্লোরেই এরকম একটা জায়গা আছে কমন প্যাসেজ, যেখানে বসে তোমরা সমুদ্রটাকে এনজয় করতে পারবে। এই হোটেলে অবশ্যই লিফটের ব্যবস্থাও আছে, কিন্তু স্নান করে লিফটে ওঠা যায় না, তখন সিঁড়ি দিয়েই উঠতে হবে। এই তো গেল এই হোটেলটার কিছু পজিটিভ দিক। প্রথম হচ্ছে যেটার লোকেশন, যেটা ভীষণই সুন্দর, সেটা নিয়ে কোনো কথা হয় না। আর এর ট্যারিফগুলোও কিন্তু নানা রকমের আছে। সি ফেসিংয়ের আলাদা ট্যারিফ আছে, সাইড ভিউ ফেসিংয়ের আলাদা ট্যারিফ আছে, আর ব্যাকের আলাদা আছে। আমরা যে রুমগুলো নিয়েছিলাম সেটাগুলো উনিশশো পঞ্চাশ টাকা করে ছিল, উইথ জিএসটি বাইশশো টাকা মতো পড়েছিল। এবার চলে এসেছি তোমাদেরকে আমাদের যে রুমগুলো পেয়েছিলাম সেগুলোর রুম ট্যুর দিতে। দেখতেই পাচ্ছ আমার মুখের কথার থেকে ভিডিওতেই প্রমাণ। খাটের পাশে এরকম পিঁপড়ের লাইন চলে যাচ্ছে। বেডশিট প্রচণ্ডই নোংরা ছিল, ওয়ালপেপার, দেওয়ালে যে ওয়ালপেপার ওগুলো তো সব ছিঁড়ে পড়ে গেছে, কোনো রকম ম্যানেজমেন্ট নেই, ঘরের মধ্যে ধুলো, ঝুল, নোংরা, আরও কী কী যে ছিল সবই আমি তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ চলটা ওঠা দেওয়াল, আর খাটের যে সাইডগুলোতেও প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল আর আনহাইজেনিক ছিল, যেটা আমার প্রচণ্ডই অসুবিধা হয়েছে বাচ্চাকে নিয়ে চার দিন ওখানে থাকতে।
এই তো হলো রুমের অবস্থা। আমরা যে তিনটে রুম ছিলাম, তিনটে রুমই সেম একই রকম কন্ডিশন ছিল। আসলে আমরা প্রাইসটাও মনে হয় না খুব একটা কম দিয়েছি এসি রুমের জন্য, যার জন্য আমাদের এই রকম রুম আমরা ডিজার্ভ করি। এরপরে আসি সার্ভিসের কথায়। কল করে অনেকবার ডাকার পরে দেন ওরা আসে, তারপরে একটু ওই পিঁপড়েগুলোতে স্প্রে করে দিয়ে যায়, দেন বেডশিট চেঞ্জ করে দিয়ে যায়। আর প্রত্যেক দিন তো রুম পরিষ্কার করে, সেটা নিয়ে কিছু বলার না, ওরা আপনার সময় মতোই এসে রুম পরিষ্কার করে দিয়ে যাবে। কিন্তু অনেকবার ধরে কল দেওয়ার পরে আসে। যদি হোম মানে রুম সার্ভিস নিতে হয় তাহলে তো প্রায় চল্লিশ মিনিট এক ঘন্টা আগে খাবারের অর্ডার দিতে হয়, দেন খাবার আসে। এরপরে আসছি রেস্টুরেন্ট, খাবারের যেখানটা জায়গা আছে, ভুড়ি ভোজ বলে ওদের একটা নিজস্ব রেস্টুরেন্ট আছে, যেখানে খাবারগুলো একটুও ভালো লাগেনি। আমরা প্রথমত দিয়েছিলাম থালি, সেটা ওরা ভুলে যায়, ভুলে যাওয়ার পরে আমাদের এই খাবার সার্ভ করে। তো মানে দুশো আশি টাকা করে পমফ্রেট মাছ, সাইজগুলো দেখতেই পাচ্ছেন। আর তারপরে আমাদের থালি দেওয়ার যেহেতু কথা ছিল, দেন ওরা একটা ছোটো ছোটো বাটিতে আমাদেরকে খাবার দেয়। আমরা ছজন মানুষ ছিলাম। আলু ফুলকপির তরকারি দিচ্ছিল, যার মধ্যে এক পিস ফুলকপি ছিল আর চার পিস আলু ছিল। এই হচ্ছে ওখানকার হোটেলের খাওয়া দাওয়ার নমুনা। টেস্টও এমন কিছু ভালো না। তো হোটেল সোনালির সম্বন্ধে ইউটিউব যদি সার্চ করেন প্রচুর পরিমাণে ভালো রিভিউ পাওয়া যায়। জানি না যে মানে এই রুমগুলোর রিভিউ কেন কেউ দেয় না। আমার মনে হলো যে আমি যেটা ফেস করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করার, যাতে ভবিষ্যতে আমার মতো প্রবলেমে তোমাদেরকে না পড়তে হয়।